For the first time যে হিট কোট ডিজাইনার আউটফিট, যেটা এত লেট করে লাইভ হচ্ছে, হ্যাঁ, সো আমার মনেই নাই আমাদের burnt orange কালারের মধ্যে এই হিট কোটটা হাতে চলে আসছে। এই প্রোডাক্টটা কেনার আগে একটু আমার শরীরটা যেহেতু ভালো না, আজকে আমি চিল্লাতে পারবো না। আচ্ছা, লাইভ স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, তো এটা বার্ন্টি অরেঞ্জ কালার। এই ড্রেসটা হাতে না পাওয়া অবধি আপনারা বুঝতে পারবেন এটা আমি কি দেখাচ্ছি। আমি জাস্ট আস্তে আস্তে কথা বলে এটা বোঝাতে পারি। এটা এমন টাইপের একটা কালার আর এমন টাইপের একটা ডিজাইনার আউটফিট, এটা সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কি দেখাচ্ছি। Totally high quality fabric. এটা আগামীকালকে, এটা আমাদের শোরুমের কোয়ান্টিটি আসছে, এটা আগামীকালকে মর্নিং থেকে আপনারা আমাদের আউটলেটে পাবেন। আউটলেটে এসে এটা দেখে শুনে কিনে, এটা আমি বলবো আউটলেটে এসে দেখে নেন, সবচেয়ে ভালো করবেন যারা আউটলেটে এসে দেখে কিনে নেবেন, কারণ এটা লাইভে এটা সৌন্দর্য আসে না। এটা এতটা বেশি সুন্দর, এই anarkoli বলছি, এই আউটফিটটা এত বেশি সুন্দর যে এটার সৌন্দর্যটা আপু এটা লাইভে আসছে না, আমি কোনোভাবে আনতে পারলাম না। এই ফ্যাব্রিকটা প্রথমবারের মতো, এখানে যে কাপড়টা ইউজ করা হয়েছে টোটালি ডিফারেন্ট টাইপের, এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিও ডিফারেন্ট, টোটালি মানে অন্যরকম। আর এখানে আপা জাস্ট দেখেন, এটা গেল ওড়নাটা, মানে এটা যে ঈদের মেন ড্রেস বলতে বাকি রাখে না, তাই না? ঈদ মোবারক সবাইকে একটু দিয়ে দিচ্ছি। গতকাল বলেছেন আপু আলিয়া কাটটা আমি খুঁজে পাই নাই, মানে ডিজাইনারের যে আউটফিটটা, এটা তাহলে সকালে এসে পাবে তো কাস্টমার, তাই না? ওকে, আচ্ছা, এটা 24টা মতো দিচ্ছেন তো, বিকালে আরো 50টা দিয়ে দিন। আপু ট্রায়াল দিয়ে আনলে অনেক সুবিধা হতো, কিন্তু সেই আপু আপনি হয়তো বা আজকে এসে দেখেছেন আমাদের কি পরিমাণ রাশ থাকে। তো ট্রায়াল রুম দিয়ে যদি আপু আমরা মেনটেন করতে না পারি তাহলে কি করা যায় বলেন? ট্রায়াল রুম দিলে আপু অনেক লেট হবে। মানে আমাদের আলহামদুলিল্লাহ বলে না যে আল্লাহ অল্পতে অনেক বরকত দিয়েছে, বাট ইনশাল্লাহ ঈদের পরে আমি শোরুমটা আরেকটু এক্সটেন্ড করব, তখন ইনশাল্লাহ এই সুযোগ সুবিধাগুলো পাবেন। আর আমরা তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস রেখেছি আপু শপে, তাই না? সেইটা তো অবশ্যই রাখবেন। গতকালকে বলেছেন, আমি এই জন্য সরি বলে নিচ্ছি আপু, আর কিছু করার নাই। একটু শেয়ার করে দেন সবাই। আমি জানি এখন অনেক রাত, যেহেতু হিট কোড দেখাচ্ছি, এটা অন্য সময় দেখাইলে আপা মানে এটা 1K+ view হয়ে যেত, আমি জানি, কারণ এটা ওরকমই একটা ড্রেস আমি দেখাচ্ছি। সেম কালার anarkoli চাই আপু একটা দিয়েছি, একটু পেজটা ভিজিট করে আসেন, সেম কালারের anarkoli কিন্তু দিয়েছি। আচ্ছা, এটা তো নিতেই হবে আপু, এটা বার্ন্টি অরেঞ্জ কালার, কাজের কোয়ালিটি, ডিজাইন, নেকলাইনের ডিজাইন টোটালি ইউনিক প্যাটার্নে করা, এটা খুব পছন্দ করবেন।
আপনাদের ওয়েবসাইট কি ওয়েব অ্যাড্রেস কোথায় পাবো? আপু পেজে দেওয়া আছে, ঢুকেই দেখবেন ওয়েবসাইটে অ্যাড্রেসটা দেওয়া আছে, বান্টি অরেঞ্জ কালারের মধ্যে। তো চলেন আমি আমার পরাটা দিয়ে স্টার্ট করে দেই আপা। এটা এত সুন্দর, এগুলো নর্মাল আঘানোর হলে 14,000 15,000 টাকা দাম। হ্যাঁ, এটার পাজামা, এটার ওড়না, এটার কাটিং, এটার প্যাটার্ন টোটালি ইউনিক প্যাটার্নে করা। ও আপু এত সুন্দর ড্রেস, এটা আমি নিবো। আপু এটা তাড়াতাড়ি অর্ডার করেন, যারা চালাক সকালবেলা শপে চলে আসবেন। আমি জাস্ট বললাম এটা অনলাইনে স্টক আউট হবে, যেহেতু আমরা কোনো বিকাশ নিচ্ছি না, ফেক ফ্রড পেজ থেকে সাবধানে থাকেন। আমাদের নামে কোনো ফেসবুক প্রোফাইল নাই যে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে? এটা কি আমাদের পেজ থেকে শেয়ার গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে দেখবেন সেটা তো বলেন। আচ্ছা আচ্ছা, যেহেতু কথার দাম দিতে পারছি না এজন্য আর বলছি না, যেহেতু কথার দাম নাই এজন্য না বলি, যেদিন দেখাবো ওই দিন দেখে নিয়ে আপু। একটু একটু ধৈর্য ধরবেন, রাগ করবেন না আপু, আমিও মানুষ, আমারও পার্সোনাল লাইফ আছে, তাই না? একটু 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 ধৈর্য ধরেন, দেখাবো। অনেক বেশি সুন্দর আপু, একদমই তাই। আচ্ছা এই ড্রেসটা নিয়ে আমি বেশি বাড়াবাড়ি বলবো না, বাট যেটা বলবো দুইটা চোখ টিপ মারলাম, এই ড্রেসটা এখনই অর্ডার করে দিবেন। ঈদের মেইন ড্রেস, এগুলো রোজায় আসতে আমাদের কোম্পানিও আমাদের সাথে একমত, আমরা ঈদের আগে আগে এই সময় সব ঈদের প্রোডাকশন দেখাই দিব, আদারওয়াইজ এত মারামারি হয়। পাজামা কিন্তু ফার্সি কাট না, বাট পাজামার শেপটা দেখেছেন, এটা লেটেস্ট কাট, পাকিস্তানি লেটেস্ট কাটে করা, একদম ওই স্টাইলে এটা করা থাকবে। আপু তোমার শোরুম কোথায়? আপু আপনি এখনো জানেন না, ধানমন্ডি 6 নাম্বার। আচ্ছা পাকিস্তানি আপু, thank you কাম। এখন যেটা করবেন তো চলেন আমরা পরে দেখে নিব, এটার কোয়ান্টিটিও শর্ট, ভালো কালেকশন দিলে আপু কোনো টাইম বা ভিউ প্রয়োজন হয় না। বা দেখেন নাই যে একটা ইয়ে যে ভালো প্রোডাক্ট হলে আপা মার্কেটিং করার জন্য কাউকে আনা লাগে না। আগে এটা আমি বলে নেই যে দুইটা চোখ বন্ধ করে জাস্ট নিয়ে নিবেন, ঠিক আছে? তো সবার ফার্স্টে আপা আমি কালার নিয়ে খুব সুন্দর বার্ন্টি অরেঞ্জ কালার, এত সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালারের শেড, মানে আমার শরীর ভালো না বাট এই ড্রেস দেখে কেউ বুঝবে না যে আমি অসুস্থ, এত চিৎকার করে করে কথা বলছি। অরেঞ্জ কালারের সাথে কপার গোল্ড কালার সুতার যে কম্বিনেশন, এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড কোনো চুমকি নাই আপা, পুরাটা তিন ধরনের তিন রকমের সুতা দিয়ে পেটা কাজ দেওয়া। এইবার আসবো আপা ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে। হ্যাঁ ফ্যাব্রিক্স কোয়ালিটি এটা আমি জানি না কি টাইপের, মানে নতুন টাইপের একটা মেটেরিয়াল। আপনারা যে কোনো পাকিস্তানি 15 থেকে 16 হাজার টাকা দামের ড্রেসে যে ফ্যাব্রিকটা পান ওরকম। এইটা একদম নতুন একটা বাউন্সি কটনে করা, এটা কটন আপা, কটনে করা, বাউন্সি কটনে করা, এত সুন্দর। আর ভেতরে কিন্তু এরকম একটা সেলফ প্রিন্ট করা, নর্মাল না কিন্তু ড্রেসটা, হ্যাঁ নর্মাল এক কালারের যে প্লেন আমাদের, সরি কাটতে হবে, আমার ইয়ে হয়েছে। আপু আমাদের জন্য হয়ে 52 সাইজ আছে করবো। এটা নর্মাল এক কালারের যে আপা কালার ওরকম না, এটার ভেতরে কিন্তু মোটিভটা দেখেছেন, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর একটা মোটিভ দিয়ে আপা ডিজাইনটা করা। সে মাশাল্লাহ, সে মাশাল্লাহ আপু, মাশাল্লাহ বলবেন। হ্যাঁ আচ্ছা, এবার আমরা আমাদের স্লিটের অংশ থেকে আসি। এগুলো টোটালটা ওপর থেকে কেটে বসানো, ভেতরে কোনো ইচিং করবে না। আমি বলবো আপা কম দূরে গেলে মনে হচ্ছে এক কালার, না রে ডিয়ার, এক কালার না, ভেতরে এরকম করে সেলফ প্রিন্ট। আরে আল্লাহ, এটার কম্বিনেশন কফি কফি টাইপের কালার, আউটার লাইনটা দিয়ে কাজের ডিজাইনটা করা। স্লিটের অংশটা দেখেন। আচ্ছা এটা গেল, ও ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বাই the way এটার ব্যাক পার্টেও কাজ দেওয়া আছে, একটু জাস্ট দেখে নেন। এটার আপা ব্যাক পার্টেও সুন্দর মতো, পাজামার কাটিংটা ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটার পাজামার কাটিংটা ডিফারেন্ট, এই জন্য না পাজামা দেখতে সুন্দর লাগছে পরার পরে, মানে পাজামার কাটিংটা ডিফারেন্ট কাটিং এ করা, ফোল্ড কুচি দিয়ে করা, যার কারণে পাজামাটা পরে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। কটন ছাড়া কি আপু আমাদের ভ্যারাইটিস আছে, একটু শপে আসেন আপু। জর্জেটও গতকালকে জর্জেটও দেখিয়েছি, অনেক কালেকশন আপু আমাদের, এত কালেকশন আমি যদি টানা 10টা লাইভও করি ডিজাইন শেষ হবে না। আচ্ছা সো এটা আপু ব্যাক পার্টের ডিজাইনটা দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি তো এতক্ষণ খেয়ালই করি নাই, ফ্রন্ট পার্ট পরে দেখাই, আগে ব্যাক সাইডটা দেখাই না। ব্যাক সাইডে দেখেন পিঠের অংশে, আমাদের পিঠের অংশে এই ডিজাইনার কালেকশনটা পড়বে, তারপরে দামান পার্টের দিকে আবার এটা পড়ছে। মানে এই যে ব্যাক সাইড আমি হই, দেন দেখেন এই টোটাল ডিজাইনটা হচ্ছে আমাদের ড্রেসের মধ্যে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এই টোটাল ডিজাইনটা। এইবার আমরা ফ্রন্টের দিকে যাব আপা। ফ্রন্টের ডিজাইনটা জাস্ট দেখেন, এটা মনের মতো ড্রেস পাবেন। এটা length, cutting, colour top notch ক্যাটাগরিতে থাকবে। এন্ড এইটা গেল আপু অল ওভার ড্রেসের মধ্যে এরকম ছেটা ছোট ছোট মোটিভ দিয়ে করা। হ্যাঁ, এরকম ছেটা ছোট ছোট মোটিভ দিয়ে করা। এটা গেল দামান পার্টের ডিজাইনটা। এটার জাস্ট কালার কোয়ালিটি গুলো দেখে নিবেন আপা। অল ওভার ড্রেসের মধ্যে আপা এটা কাজ দেওয়া থাকবে। কাজের কোয়ালিটি গুলো নিখুঁত, সুতার পেটা কাজ, চুমকি টুমকি নাই, খুব সুন্দর করে আপা, একদম পেটা কাজ। বাউন্সি কটন, ইনার লাগবে না, ব্রিদেবল ফ্যাব্রিক, গরম লাগবে না, খুব ইজি টু ক্যারি। ওকে আচ্ছা, জাস্ট ওয়াও ওয়াও ড্রেস আপু। হ্যাঁ এটা খুবই সুন্দর। সো এইটা হচ্ছে আপা আমাদের সাইজ বলে দিই, তার আগে আমি স্লিভটা একটু দেখাই দেই। স্লিভের আপু বুট কাটে করা, এত সুন্দর স্লিভ, এত চমৎকার একটা স্লিভের ডিজাইনে করা, থোকা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। সো এটার আমি সাইজ বলে দিচ্ছি কেমন, 38 আপা, ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ 38, 40, 42, 44, 46। ওকে 38 আপু, এটা ব্র্যান্ডের যেরকম ছিল ওভাবে করা। আর লেন্থ এটার মোটামুটি 39 পর্যন্ত পাচ্ছেন, মিডিয়াম লেন্থ, খুবই স্ট্যান্ডার্ড কাটে করা আপু। যখন অন্যরা পরে ঘুরবে তখন আপনাদের ভালো লাগে, বাট আপডেট ডিজাইনগুলো যে আমরা এনে দিচ্ছি এটা আপনারা পছন্দ করছেন না। 38, 40, 42, 44, 46 বডি সাইজটা, ঠিক আছে?
38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা আমরা দিতে পারবো। শোরুম ওপেন হয় আপু 10:30 থেকে, 10টার দিকে আসলেও পাবেন। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ, লেন্থ হবে 39 এ, স্লিভ লেন্থ হবে আপা 22 প্লাসে থাকবে, 23 মতো থাকবে sleeve length. It's a very posh one. এই জামাটার প্যান্ট দেখে পাগল হয়ে যাবেন, জাস্ট ওয়েট। প্যান্ট এত সুন্দর করে বানানো, লেটেস্ট পাকিস্তানি কাটে করা আপা। এই টাইপের পায়জামা এটা প্রথমবারের মতো, এই কাটিং এ পাজামা এর আগে আমরা দেখাই নাই। I again repeat, এই টাইপের পাজামা এর আগে আমরা দেখাই নাই। দেখেন এখন রাত 1টা বাজে, তাও 500 মানুষ আমার সাথে আছে। কেন জানেন? Because of colour and quality. ভেতরে ফোল্ড কুচি দেওয়া আপা তিনটা থাকে। এই টাইপের প্যান্টের কাটিং কোনোদিন দেখেছেন? For the first time in Bangladesh আমাদের নাম্বার ওয়ান কোম্পানি এটা প্রোভাইড করেছে আমাদের। আর এইভাবে ভেতরের প্রিন্ট দেখেন আপা, ফ্যাব্রিকের প্রিন্ট দেখেন। এই পায়জামাটার জন্য হলো ড্রেসটা রাখতে হবে। এত দারুণ কম্বিনেশনের আগে আমি পাই নাই আপু, এত দারুণ একটা কম্বিনেশন, বেস্ট একটা। এই ড্রেসটা জাস্ট নিয়ে নেন, যারা আমাকে ট্রাস্ট করেন আমি লিখিত দিলাম, সবাই পছন্দ করবেন এটা। হ্যাঁ, তো এখানে পাজামা ফোল্ড কুচি দেওয়াতে পাজামার নিচের দিকে একটা বাউন্সি, মানে যে পাকিস্তানি মেয়েরা নাটকে পরে না ওই টাইপের একটা, দেখেন পুরো কাটিংটা কিন্তু এখন আমাকে পাকিস্তানিদের মতো লাগছে কাটিংটার জন্য, খুবই সুন্দর। এটা ফার্সি কাট না, বাট এটা ডিফারেন্ট টাইপের একটা কাটে সুন্দর করে করা। আর এত দামি ফ্যাব্রিক, বারবার কিন্তু কাপড় নিয়ে কথা বলছি আপু, এই প্রোডাক্টের কিন্তু বারবার আমি কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা বলছি। ভেতরের মোটিভ হবে এরকম, যেটা ড্রেসের সাথে ম্যাচ করা একই টাইপের। আচ্ছা, পাজামার দামান পাটটা দেখেন আপা, এত চমৎকার করে পিন ট্যাগ করে সেলাই করে ওভারলক করে সেট করা। পাজামার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক কাটে, এত সুন্দর একটা ইউনিক কাটে পাজামাটা করা, এত সুন্দর। মানে এদিকে আবার বুট কাটের মতো দেখতে, এদিকে আবার বুট কাটের মতো দেখতে, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। আপু শোরুমে এটা সকালবেলা আসলে পাবেন, ঠিক আছে? আদারওয়াইজ আমি এতটুকু বলে দিলাম, এই ড্রেসটা কালকেই কিন্তু স্টক আউট হয়ে যাবে। মানে এখন অনেক রাত না হলে, এখন যদি রাত 10টা হতো, রাত 1টার মধ্যে স্টক আউট হয়ে যেত, ঠিক আছে? মানে এটাই স্টক আউট হওয়ার মতো একটা প্রোডাক্ট আপা, এটা জাস্ট নিয়ে নিবেন, খুবই পছন্দ করবেন। ওকে, সো এইটা গেল আপা, সুন্দর করে সেটিংসটা করা, পাজামা প্যান্টের লেন্থ ডিজাইনটা খুবই পছন্দ করবেন। পাজামার ডিজাইনটা একটু দেখে নিন। এবার আমি দেখাবো আপা এটার ওড়নাটা। Nice dress, thank you so much আপু, ছেড়ে দেন। তো এইটা গেল আমাদের টোটালটা ওড়নার ডিজাইনটা আপা, একদম লাক্সারি কালেকশন। ভেতর থেকে ডিজাইনটা দেখেন। এটা গেল আমাদের দামান পার্ট, সরি ওড়নার আঁচলের পোর্শনটা। মানে এইগুলো আপনারা যে বলেন এই জামা থাকলে অন্য কোনো ড্রেস ভালো লাগবে, আপনারা নিজেরা বলেন তো। ওড়নার কোয়ালিটি ক্যাটাগরিটা জাস্ট দেখেন। আমার হিসাব দিয়ে তো যেটা নতুনটা,
বক্স ফ্রন্ট পার্টে পিকিং।
হ্যাঁ বক্স কুচি, আচ্ছা ও আচ্ছা, ব্যাক সাইডে বক্স কুচি, প্যান্ট একটু দেখাই দেই। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে হচ্ছে বক্স কুচি, আর ফ্রন্টের দিকে আবার টেকেন দিয়ে করা আছে। এটাকে মোস্তফা, এটা আমার জন্য একটা রাখেন। হ্যাঁ
কাস্টমার দিয়ে শেষ করি।
না না না, এটা রাখেন, এই জামা আসবে না, এই জামা কালার এত সুন্দর টোনিং পাওয়া যাবে না। সবচেয়ে বড় কথা হলো সবসময় এত সুন্দর জামা আসে না, এত সুন্দর কালারের। আপু হাজবেন্ড বলছে কালকে সকালে গিয়ে এটা নিয়ে আসবে, তাড়াতাড়ি একটু পাঠাই দিন, ঠিক আছে? প্রতিদিন লাইভ দেখছি আপু, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটার ওড়নাটা একটু দেখাই দিই আমি আপা, চলেন। ওড়নার টোটাল ডিজাইনটা জাস্ট দেখেন, বিশাল বড় ফরম্যাটে করা, চেক বুননে করা, হাই কোয়ালিটি সফট আপা, ফুলে থাকবে না, হ্যাঁ, চেক বুননে করা, হাই কোয়ালিটি সফট মেটেরিয়াল দিয়ে করা। ডিজাইন প্যাটার্নটা আপা অসম্ভব রকমের সুন্দর, হ্যাঁ। আইরে এটা যা সুন্দর। তো চলেন আমি একটু হিজাব দিয়ে পরে দেখাই যে কেমন লাগে আপা। এটা খুবই সুপার এক্সক্লুসিভ Designer collection এটা, হ্যাঁ। এটা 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 কোম্পানির রেট, এটা সব জায়গায় একই প্রাইসে পাবেন I think. এটার দাম যাবে আপা আমার পুরো রেডি টু ওয়্যার 38 থেকে 46 পর্যন্ত, এটা যাবে আমাদের 3800 টাকা প্রাইস। এটাও আমার স্টিচিংটা দিয়ে তাও আমি এই দামে দিলাম, ঠিক আছে। এটা যাবে আপা মাত্র মাত্র 3800 টাকা প্রাইস যাবে এই প্রোডাক্টের দামটা, ঠিক আছে। 3800 টাকা যাবে এই প্রোডাক্টের প্রাইসটা। এটা জাস্ট দেখেন, যারা হিজাব পরেন তাদের আরো বেশি স্মার্ট লাগবে এই ড্রেসটার সাথে, ওকে। সেটাও খুবই সুন্দর লাগবে, যার কাছে যেটা ভালো লাগে, অনেক বেশি চমৎকার একটা ক্যাটাগরি কোয়ালিটিতে করা, হ্যাঁ। টোটাল ডিজাইনার আউটফিটটা একটু জাস্ট দেখে নেন যেটা কি পরিমাণ সুন্দর, ওকে। আই হাই, আমার কাছে এটা কেন জানি খুবই ভালো লাগছে, খুব সুন্দর এই জামাটা, খুবই সুন্দর আপু। আমি জাস্ট বলবো নিয়ে নেন, লেট করিয়েন না, হ্যাঁ। এই জামাটা জাস্ট নিয়ে নেন, যেখানে যাবেন সুন্দর বলবে, এতটুকু বলতে পারি, যেখানে যাবেন না কেন আপু এই ড্রেসের প্রশংসায় রাতে ঘুমাতে পারবেন না। অনেক লাইট ওয়েট। সবচেয়ে বড় কথা কি আপু জানেন, এটার পায়জামাটা এত সুন্দর করে সেলাই করা আর এত লাইট ওয়েট একটা dress, it's a very light weight, okay. আপু আজ একটা জামা অর্ডার করেছি, আপনি কমেন্ট গুলো পড়লে অনেক ভালো লাগে। কেন আপু, কেন পড়বো না? Thank you আপু, আপনারা কমেন্ট করেন আমাকে ভালোবেসে, এটা যদি আমি না পড়ি হলো? অর্ডার ডান দিয়ে দিন আপু, এটা তাড়াতাড়ি অর্ডার করেন, আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে, আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে, আদারওয়াইজ স্টক। আর এটা আমার পেজের হিট কালার। আরে এত লাইট ওয়েট আপা, ড্রেসটা এত বেশি সুন্দর, জাস্ট এখানটা নিতে হবে, এটাই ফার্স্টে যাবে, হ্যাঁ ওকে। এত লাইট ওয়েট আপু, এত লাইট ওয়েট, এত এত ব্রিদেবল ফ্যাব্রিক, কোন রকমের ওয়েট নাই, ওয়েটলেস। ডিজাইন প্যাটার্নটা এত বেশি সুন্দর, ব্যাক পার্টেও কাজ দেওয়া এটার, আর এত হাই কোয়ালিটি মেটেরিয়াল ইউজ করা হয়েছে। সাথে আমি প্যান্ট দেখাই, প্যান্টের ব্যাক সাইডে বক্স কুচি দেওয়া, একদম ডিফারেন্ট টাইপের, পেছনে বক্স কুচি দেওয়া, আর সামনের দিকে আপা ফোল্ড কুচি একটু নামিয়ে দেওয়া। একটু দেখেন, যেহেতু এখানে ফোল্ড কুচি নামিয়ে দিয়েছে, এখানে একটা হালকা ভাঁজ পড়বে পরার পরে, লাইক আমারটার মতো, খুবই সুন্দর লাগবে, হ্যাঁ, বাউন্সি লাগবে। সো এটা যার ভালো লাগবে অর্ডারটা ডান করে দিন, হ্যাঁ। আচ্ছা, শপে কি আপু না, শপে এটার সেম প্রাইস থাকছে। এটার ক্ষেত্রে শপে ডিসকাউন্ট হচ্ছে না, সরি ডিয়ার। এটার ক্ষেত্রে same price, shop and online, এটার সব জায়গায় একই প্রাইস। এত নাইস কালেকশন, মন চাইতেছে, thank you আপু। ওটা দেখি। আচ্ছা, এথনিকের একটা রিস্টক হয়েছে আমাদের নতুন প্রোডাক্ট, এটাকে আজকে দেখাবো, এটাকে আজকে দেখাবো নাকি বলেন? এটা কোনটা ছেড়ে কোনটাকে নিবেন আপনারা বলেন, কোনটা ছেড়ে কোনটা নিবেন আমাকে একটু বলেন। এটা এত বেশি সুন্দর প্রত্যেকটা কালেকশন। আর আচ্ছা, এটা কালকে দেখাই দিব, এটা শপে দিয়ে দিন। এটার প্রাইসটা আমি বলে দেই, কোড নাম্বার কত? এটার প্রাইসটা আমি বলে দেই আপু, শিওর? এটার প্রাইস যাবে আপা 2450 টাকা। এটার প্রাইসটা যাবে 2450 টাকা। আমি জাস্ট একটু দেখাই দেই, বিশেষ করে যারা শপে আসবেন। এটা কি আমারটা? আচ্ছা, এটা 2450 টাকায় যাবে আপা। এটাও it's a very nice one আপু। আমার হাইট 5'7", সুন্দর লাগছে আমাকে। যেদিনকে আমি অনেক টায়ার্ড থাকি তারপরে কেন জানি আপনারা অনেক বেশি পছন্দ করেন আমাকে। তারপরে দেখেন এখন কত রাত। অরেঞ্জটার প্রাইস আপা 3800 টাকা, অরেঞ্জ কালারটার প্রাইস আপা। হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস, দুইটাই কোম্পানির প্রাইস। এখানে আমি চাইলেও বাড়াতে পারবো না, কোনো রকম অপশন নাই। এটা যারা বিশ্বাস করবেন তারা অর্ডার ডান করে দিবেন। আচ্ছা, এটা কি পরে আসবো? একটা ড্রেস এত সময় নিয়ে না দেখালে না আপু, ভালো ড্রেস একটু সময় নিয়ে দেখাইতে হয়, বাট ওকে আপু ঠিক আছে, এটা মাথায় রাখবো। কালকে কি আপনি শোরুমে থাকবেন? আমি তো প্রায় থাকি আপু, অনেকের সাথে আমার দেখা হয়। সো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটা কি পরে আসবো? সো এটা একটু ধরেন তো, এটা পরে আসি, একবারে দেখাই দেই। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর। আচ্ছা প্রিয় আপাজান, যাই দেখি কিনতে ইচ্ছা করে, এটাই তো। আচ্ছা আচ্ছা, এটা দেখেন একটু যে এটা কেমন লাগে, এটাও পছন্দ করবেন আপনারা। এখানে হ্যাঙ্গার ট্যাঙ্গার সহ রেখে দিচ্ছেন, ওড়না সহ কেন এখানে? পুরো আহত হলাম, হাতে এমন করে বাড়ি লাগছে গ্লাসে। ও মাশাআল্লাহ, আসলে দেখেন কাস্টমাররা যে বলবে না কোনোটা অসুন্দর না। আপু এটা কি এক সাইজ, হ্যাঁ আপু এটা এক সাইজ বড় নিবেন আপনি, ইঞ্চি টেপের মেজারমেন্ট বলবেন আপু, ওনাদের এটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে আপু, কেমন? এটা অনেক সুন্দর, এটা অফিস ভার্সিটি বাচ্চাকে স্কুলে নিতে যাওয়া আনা নেওয়া রাফ ইউজের জন্য বড় লোকস ভাবি টাইপের একটা ড্রেস এটা, ঠিক আছে? ইয়া আপু 38 প্লাসে থাকবে। আপু আপনি কত? আপু এটা আমি 40 সাইজে পরেছি, আমি একটু মোটা হয়েছে আগের থেকে, তো আমি 40, 38 প্লাস, 39 এরকম পরি। 38 এখন একদম ফিটিং হয়। আপু আজকে শরীর ভালো থাকলে আনস্টিচ না আরো অনেক কালেকশন দেখাতাম, বাট আজকে আমি একটু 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 মানে I am not okay today. হ্যাঁ জাস্ট লাইভ করতে হয়, ইভেন যে এত রাতে বাসাতে ব্যাক করার জন্য প্রচন্ড বকা খাবো, যদিও আমার লজ্জা হবে না, আমি তাও রাত জাগবো। যেটা রাত না জাগার জন্য কালকে থেকে অ্যাটাম নিয়েছিলাম 9:30 থেকে লাইভের, তাও পাইনি আপু। আচ্ছা তো এইটা আপু অর্ডারটা ডান করে আসেন। এটা এথনিকের রোজানা সিরিজের একটা হিট কোড ফ্লাওয়ার প্রিন্ট। এটার প্যান্টও অনেক বেশি জোস, খুব সুন্দর করে করা। এটা রিস্টক আপা, হ্যাঁ রিস্টকে পাচ্ছেন আপু। উত্তরে একটা শোরুম দাও কেন আপু? এক্সপ্রেস ওয়ে আছে, চলে এসে একদম 10 মিনিটে অ্যাস্টারের অফিসে ঢুকতে পারবেন, একদম মেইন রোডের পাশে। এই জন্য আমি উত্তরাতে দিয়ে আপু দৌড়াদৌড়ি করতে পারবো না। আমার মতো মানুষের জন্য বাসার পাশাপাশি হাতের নাগালের থাকতে হবে। আমি এটুকুই মানে একদম শেষ হয়ে যায় আপু। অরেঞ্জটার লেন্থ 39 আর 38 প্লাসে থাকবে এরকম। সেইটা গেল নেকলাইনের ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুব সুন্দর করে সুতা দিয়ে পেটা কাজ, এখানে টার্সেল দেওয়া আছে খুব চমৎকার করে, টার্সেল পার্ল পুঁতি। এখানকার কাজের কোয়ালিটি গুলো দেখে নেন আপা, 100% সলিড ভয়েলে করা, এটা কিন্তু কটনে করা, বাট বাউন্সি কটন, অনেকের কাছে সিল্ক লাগতে পারে না রে আপা। এটার বুননটা ওইভাবে করা তাই এমন লাগে। জয়েন্ট লেস দেওয়া, বাট বডি শো করবে না, নিচে পট্টি দেওয়া আছে। এটা গেল দামান পার্টের ডিজাইনটা, আসতে হবে একটু। এটা গেল দামান পার্টের ডিজাইনটা, এটা অসম্ভব রকম সুন্দর। মানে এখন যে নতুন বছরের যে নতুন যে সামারটা আমরা পাবো তখন এই ড্রেসটা পরবো। স্লিভের ডিজাইনটা দেখেন বুট কাটে করা, স্লিভের ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর পার্ট, পেটানো সুতার কাজ দেওয়া, এখানে লেসিং এর কাজ, এখানে হালকা গ্যাপ রেখে যত রকম ভাবে কোয়ালিটিটাকে ফোটানো যায় ওভাবেই করেছে। নেকলাইনটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক আর পার্ল পুঁতির কাজ দেওয়া আছে সুন্দর করে, জাস্ট দেখে নিন এখানে কি সুন্দর করে কাজের কোয়ালিটি, কুর্তা টাইপের করা, এটা খুবই সুন্দর একটা ফিটিংসে করা। দামান পাটেও কাজের কোয়ালিটিটা দেখে নিন। এটা গেল ব্যাক সাইড, 38, 40, 42, 44, 46। ওকে, এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ যাবে। এটা লেন্থ হবে আবার 44, এটা লেন্থ হবে 44, স্লিভ লেন্থ হবে 22। আচ্ছা স্লিভ লেন্থ হবে 22। এটা গেল প্যান্ট, একটা রেইনবো টাইপের জিগজ্যাগ দিয়ে করা, যেটা এথনিকের আপু অরিজিনাল স্যাম্পল থেকে করা, ওরা যা করেছে সেম জিনিস, আপনারা একটু মিলাই নিয়েন তাহলে হবে। এটা মাত্র 2450 টাকা পড়বে এটার প্রাইসটা। এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র আপু আমার পেছনে লাল কোন ড্রেসটা, এটা আমাদের আঘানুরের ইন্সপায়ার্ড আপু, এটা আমাদের নতুন, এখনো দেখাই নাই, শপে দিয়েছে। তো শপে আসলে যে জিনিসটা নতুন পাই।
আপনি এটা একটা ড্রেস অনেক পেজে দেওয়া, এখানে কারো কোনো পেজের নাম মেনশন করেন না, হ্যাঁ, তখন আমার আর বিরক্ত লাগে, আমি প্রচন্ড বিরক্ত হই। দেখেন তো, ওকে, একটা ড্রেস কোম্পানি চাইলে একটা দুইটা জায়গায় দিতে পারে, আপনি দেখবেন যে প্রাইস ঠিক আছে কিনা, বা আপনার পছন্দের ব্র্যান্ড কোনটা, বা কে সুন্দর করে সাইজ করে দিচ্ছে, হ্যাঁ, এটা মাথায় রাখলে হবে। প্রাইস খুব রিজনেবল আলহামদুলিল্লাহ, অলওয়েজ এমন রাইখো, দোয়া রইলো তোমার জন্য আপু, thank you so much. কেউ বলে নাই সত্য কথাটা, প্রাইস যে আমরা এত সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিচ্ছি এটা কেউ বলে না আপু, এটাই আমাদের দুঃখের একটা কারণ হয়ে যায়। আসলে এটার মূল্যবোধ করে না। আপনি দেখেন এটা 8,500-9,000 টাকা দামের একটা এথনিক, তাও two piece, ওড়না দেয় না। আপনি যদি পাশাপাশি রেখে কম্পেয়ার করতেন তাহলে বুঝতে পারতেন। যারা আসলে অরিজিনাল পরেই না তারা আসলে বুঝবে না, আবার যারা অরিজিনাল পরে তারা বুঝবে যে আমরা কতটা কাছাকাছি ডিজাইন করতে পারি, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে পারি। হ্যাঁ, সেইটা নিয়ে নিয়ে আপা 2450 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। It's a very posh one, casual আউটফিটের জন্য এটা একেবারে বেস্ট বেস্ট বেস্ট। আপু আর কি কোনোদিন অনলাইনের আপাদের গিফট দিবেন না? দিব আপু, একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, অনলাইনের আপার একটু অ্যাক্টিভ হোক তখন দিব। এখন অনেক রাত হয়ে গেছে, আমার হচ্ছে বাসায় যেতে হবে। এখনকার মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।